কানাডা থেকে বৃহস্পতিবার দেশে আসছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তৃতীয় ড্যাশ 8-400 মডেলের নতুন প্লেন। মঙ্গলবার বিমান সূত্র এই তথ্য জানায়। বিমান সূত্র বলছে, বাংলাদেশ ও কানাডা সরকারের মধ্যে G2G ভিত্তিতে কেনা তিনটি ড্যাশ 8-400 প্লেনের তৃতীয় প্লেনটি 4 মার্চ দেশে আসছে। 74 আসন বিশিষ্ট ড্যাশ 8-400 উড়োজাহাজটি পরিবেশ বান্ধব ও অত্যাধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ। কানাডার প্রখ্যাত উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান দি হ্যাভিল্যান্ড বম্বার্ডিয়ার অ্যারোস্পেসে এই উড়োজাহাজ তৈরি করেছে। এর আগে ড্যাশ 8-400 মডেলের প্রথম প্লেনটি গত বছরের 27 ডিসেম্বর এবং দ্বিতীয় প্লেনটি গত 24 ফেব্রুয়ারি দেশে এসে বিমানবহরে যুক্ত হয়। কানাডার বিখ্যাত এয়ারক্রাফট নির্মাতা প্রতিষ্ঠান দি হেভিল্যান্ড নির্মিত অত্যাধুনিক নতুন ড্যাশ 8-400 উড়োজাহাজে 74টি আসন রয়েছে। পরিবেশ বান্ধব এবং অত্যাধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ এই উড়োজাহাজে রয়েছে হ্যাপা ফিল্টার প্রযুক্তি, যা মাত্র 4 মিনিটেই ব্যাকটেরিয়া, ভাইরাস সহ অন্যান্য জীবাণু ধ্বংসের মাধ্যমে উড়োজাহাজের অভ্যন্তরে বাতাসকে সম্পূর্ণ বিশুদ্ধ করে, যা যাত্রীদের যাত্রাকে করে তোলে অধিক সতেজ ও নিরাপদ। এছাড়াও এই উড়োজাহাজে বেশি লেগ স্পেস, এলইডি লাইটিং এবং প্রশস্ত জানলা থাকার কারণে ভ্রমণ হয়ে উঠবে অধিক আরামদায়ক ও আনন্দময়। জানা গেছে, বিশ্বের বিভিন্ন দেশের এয়ারলাইন্স প্রতিষ্ঠানগুলো করোনায় বিপর্যস্ত হয়ে পড়েছে। সেই তুলনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দ্রুত সংকট পরিস্থিতি মোকাবেলা করে সংকট কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক করতে পেরেছে। সামনের দিনগুলো আরও ভালো হবে। বিমান সংশ্লিষ্টরা বলছেন, বিমান ম্যানেজমেন্ট সংশ্লিষ্টরা এখনও ভাবছেন বিশ্বের বিভিন্ন দেশের সাথে শিডিউল এবং চার্টার্ড ফ্লাইট ঠিক রেখে স্বল্পমেয়াদে দু একটি উড়োজাহাজ লিজ দেওয়া যায় কিনা। যদিও এ ব্যাপারে বিমান ম্যানেজমেন্ট থেকে কোনো আলোচনাই শুরু হয়নি। উড়োজাহাজ লিজ দেওয়া সংক্রান্ত কোনো ডিসিশন আমাদের বিমান ম্যানেজমেন্টের পক্ষ থেকে নেওয়া হয়নি। তবে লিজের অফার বিভিন্ন দেশ থেকে মাঝে মধ্যেই বাংলাদেশের কাছে আসে। বর্তমানে বিমানের অভ্যন্তরীণ রুটে চলাচলের জন্য তিনটি ড্যাশ 8 উড়োজাহাজ রয়েছে। এর সাথে আরও দুটি যোগ হলেও 5টি এয়ারক্রাফট দিয়ে অভ্যন্তরীণ সবগুলো রুটে বিমান চলাচল শুরু হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন উড়োজাহাজটি বহরে যুক্ত হওয়ায় উড়োজাহাজের সংখ্যা হলো 20টি। এর মধ্যে 15টি নিজস্ব এবং 5টি লিজ। নিজস্ব 15টির মধ্যে বোয়িং 777-300ER 4টি, বোয়িং 787-8 4টি, বোয়িং 7879 2টি, বোয়িং 737 2টি এবং ড্যাশ 8 3টি। নতুন প্লেন যুক্ত হলে এই সংখ্যা দাঁড়াবে 21-এ।